Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার শাশুড়ি মা এখানে কত মাছ কাটতে বসেছে। এই রাতের বেলা আমার বর দেখো কত মাছ মেরে এনেছে। মাছ ধরতে ওর ভীষণ ভালো লাগে, তাই জন্য একটু শখ করেই চলে গেছিলো মাছ মারতে। গেছিলো হচ্ছে 8টার দিকে, এসেছে রাত্র 12:30টায়। হ্যালো বন্ধুরা, রান্নাঘরে মাছ ভাজছিলাম আর জানালা দিয়ে দেখি গাছের মধ্যে দুটো লক্ষ্মী পেঁচা এসেছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি তো অনেকক্ষণ ধরেই দেখছি। তো বাথরুমের পাশে আমাদের যে গাছগুলো, এখানটায় এসে বসে আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো গাছের মধ্যে কি সুন্দরভাবে বসে আছে দুটো, কি ভালো লাগছে দেখতে। ওয়াও, বাড়িতে নাকি লক্ষ্মী পেঁচা আসা ভালো সবাই বলে, তো আমি ঠিক জানি না, তোমরা কমেন্টে জানিও। দেখো কত সুন্দর লাগছে দুটো কিভাবে জোড়া হয়ে বসে আছে। তো এই যে আমাদের সকালে রান্না হয়ে গেছে, আজকে শুধু মাছ আর মাছ। এখানটায় মা হচ্ছে পুঁটি মাছ ভাজা করেছে, তাই সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে পুঁটি মাছ ভাজা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানটায় হচ্ছে জাপানি পুঁটি, বোয়াল মাছ, আর একটা কি মাছ যেন আছে মা, শৈল মাছ না? তো আমি এখানটায় বোয়াল মাছ আর হচ্ছে সে জাপানি পুঁটি নিয়েছি। বোয়াল মাছ আজকে প্রথম খাবো, আর শোল মাছ মনে হয় একটা আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। খাও, দেখাবো এখন। সকালে খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, একেবারে রাতের বেলা দেখা হচ্ছে। আসলে এখন না ভিডিও করতে একদম ইচ্ছে করে না, তবুও ভিডিও শেয়ার করি, কারণ তোমরা অনেকেই আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, আবার অনেকের আমার ভিডিও দেখলে সময়ও কেটে যায়। তো আজকে দেখো রাতের বেলা এদিকে আমি হচ্ছে একটা সবজি করছি। এখানে ঝিঙ্গে, আলু, কোয়াশ, বেগুন সব কিছু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু ঝোল ঝোল করে সবজি করব। আর আমার বরের এদিকে পরোটা খেতে ইচ্ছে করেছে। আমার বর দোকানে বসে বসে আমাকে মেসেজ করে বলছে আজকে আলুর পরোটা খেতে ইচ্ছে করছে, আলুর পরোটা বানাও। তাই জন্য এই যে রাতের বেলা বরের আবদার মেটাতে চলে এসেছি। তো এখানটা একটা সুন্দরভাবে ঝোল ঝোল করে সবজি করব, নিজের মন মতো করেই ভেবেছি যে আজকে টেস্টি করে একটা সবজি করব। সেই ঝোল ঝোল করে সবজিটা করছি, আর হচ্ছে আলুর পরোটা হবে গরম গরম। আর সত্যি জানো তো আলুর পরোটাগুলো এত টেস্টি হয়েছিল, সবজিটাও দারুণ হয়েছিল খেতে। আর আমি এদিকে এই যে সবজিটা বানাচ্ছি, আর আমার শাশুড়ি মা কিন্তু এদিকে আটা মাখছিল, আর আমি এদিকে আলু সেদ্ধ করে রেখেও দিয়েছি সাইডে। এখন এই যে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, আর সবজিটা প্রায় হয়েও গেছে। দিনের বেলা সেরকম একটা আমি রান্না করি না, এমনি শাশুড়ি মাকে সবজি কেটে বেছে রেডি করে দিই। আর রাতের বেলা দুজনে মিলেই রান্নাটা করি, কারণ দেখবে দিনের বেলা রান্না করতে তাও ভালোই লাগে, রাতের বেলা না একা একা রান্না করতে দেখবে ভালো লাগে না। তাই জন্য আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই রাতের রান্নাটা করি, আর দিনের রান্নাটা শাশুড়ি মা একাই করে, আমি একটু সবজি কেটে বেছে রেডি করে দিই। তো এদিকে দেখো গরম গরম আলুর পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমার শ্বশুরমশাইকে আর আমার বরকে একসঙ্গে খেতে দিয়ে তারপর আমি আর মা দুজনে একসঙ্গে খেতে বসবো।
আমি কোন ডক্টর দেখাচ্ছি, আমার বেবির হার্টবিট কত এসেছে, সবটা আজকে এই ভিডিওতে বলবো। তো কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, কারণ তোমরা স্কিপ করে যাও, তারপর গিয়ে আমার মিনি ব্লগগুলোতে তোমরা কমেন্ট করো বেবির হার্টবিট কত, বেবির ওয়েট কত এসেছে। আমি কিন্তু সবটা আমার এই ব্লগ ভিডিওগুলোতে বলেই দিই। তো চলো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, তারপর তোমাদের সঙ্গে সকালবেলা দেখা হবে। কারণ এখন না ভিডিও করতে ইচ্ছে করে না, তোমাদেরকে তো বলেছি, তাই জন্য একদিনেই একটা ভিডিও কমপ্লিট করতেই পারি না। মানে চাইলেই ভিডিও করতে পারি, কিন্তু এই ক্যামেরাটা যে অন করবো এটাই হ্যাসকারি লাগে। তো চলো রাতের খাওয়া কমপ্লিট করে সকালবেলা দেখা হচ্ছে। তো সকালবেলায় যে ঘুম থেকে উঠে এদিকে চলে এসেছি হচ্ছে চা করতে। আর আমার তো এখন কোনো কাজ নেই, শুধু খাওয়া দাওয়া আর হচ্ছে কি খাবো সেটা রেডি করা। তাই জন্য কিন্তু আমি খাওয়া দাওয়াই তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা নিয়েও অনেকেই বলে আমি রাক্ষসের মতো খাই। সত্যি বলতে গেলে এদের মেন্টালিটি খুবই খারাপ, এরা না মানে মানুষের ভালোটা দেখতে পারে না, তাই এই কথাগুলো বলে আর কি। হতে পারে তারা তাদের শ্বশুরবাড়িতে সেরকম স্বাধীন নয়, বা যেটা চায় খেতে সেটা খেতে পারে না, তাই জন্য অন্যেরটা দেখে এরকম জ্বলে। আমি আমার শ্বশুরবাড়িতে আমার যা মর্জি তাই খাই, যেভাবে চলার সেভাবে চলি। এটা দেখে হয়তো অনেকের ভালো লাগে না, হয়তো তারা সেভাবে চলতেও পারে না, তাই জন্য। তো এখানটায় যে সকাল সকাল এখন আমি, মা, আমার বর তিনজনই একসঙ্গে বসে পড়েছি চা খেতে। আর আজকে আমি কিন্তু চা খাচ্ছি, আজকে ডিম, কলা, ব্রেড এগুলো খাচ্ছি না, কারণ আজকে সোমবার, সোমবার করে তো নিরামিষ খাই, তাই আজকে ডিম খেতে পারবো না। তাই আমি আমার বরকে বললাম যে আজকে আমি তাহলে চা খাই, আজকে যেহেতু ডিম খাচ্ছি না। আর আমার চা দেখলে না খেতে ইচ্ছে করে, কিছুদিন ধরে খাচ্ছি না, তাই আজকে ভাবলাম একবার খেয়েই নিই, কিছু হবে না। তো এখন এই যে ঘরে চলে এসেছি, আজকে বেড কাভারটা চেঞ্জ করব। মানে বেড কাভারটা কেন চেঞ্জ করছি বলো তো? অনেক দিন ধরেই একটা বেড কাভার পেতে রাখি, ওটাই কেচে দিই, ওটাই পেতে রাখি, দেখতেও ভালো লাগে না ঘরের মধ্যে। তাই জন্য আজকে ভাবলাম একটা সুন্দর বেড কাভার পেতে দিই। আর হোয়াইট কালার বেড কাভারটা আমার খুব পছন্দের, তাই এই বেড কাভারটাই আজকে লাগালাম। আর তোমরা সবসময় দেখতে পারো আমার বিছানার উপর একটা শীতল পাটি লাগানো থাকে, কারণ যেহেতু গরম, শীতল পাটি দিলে পরে বিছানাটা ঠান্ডা ঠান্ডা থাকে। অনেকেই ভাবে আমি মাদুর পেতে রাখি, তো আমাকে কমেন্ট করে একজন বলেছে তুমি বিছানায় কেন মাদুর পাতো, বিছানায় মাদুর পাতলে পরে ঘুমোতে পারবো এই গরমে বলো তো? ওটা হচ্ছে শীতল পাটি। তো আজকে শীতল পাটিটা তুলে রেখেছি, কারণ শীতল পাটিটা বিছিয়ে রাখলে না বিছানাটা দেখতে সুন্দর লাগে না, তাই ভাবলাম এখন থেকে আর শীতল পাটিটা লাগাবো না। আর বিছানাটা দেখো সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, বেশ ভালো লাগছে।
এভরিওয়ান, তো সকালবেলা চা খাওয়া দাওয়ার সময় ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন বেজে গেছে কিন্তু 11:45। তো সকালে কিন্তু ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মা রান্না করেছিল, তো মাই এখন রান্না করে, রাতের বেলা দুজন মিলেই রান্না করি। অনেকেই আবার তোমরা বলতে থাকো যে আমার শাশুড়ি মা কি কোনো কিছু করে না, একটা বাড়িতে প্রচুর কাজ থাকে, তো আমি করি, তার সাথে সাথে আমার শাশুড়ি মাও করে। তো আমি কমই করি, বেশি কিন্তু মাই সব কাজগুলো করে। তো আগে করতাম, এখন 9 মাস যখন থেকে পড়েছে তখন থেকে কিন্তু সেরকম কিছুই করি না আমি।
তো আজকে আমি তোমাদের কিছু কথার অ্যান্সার দেবো, তাই জন্যই বসে পড়লাম। আর এখন না ভিডিও করতে ইচ্ছেই করে না, কিন্তু তোমরা অনেকেই আমাকে খুব ভালো পাও, আমার ভিডিওগুলো দেখতে ভালো পাও, আমার ভিডিও দেখলে তোমাদের সময় কাটে। বিশেষ করে যারা প্রেগনেন্সিতে, মানে এখন প্রেগনেন্সির সময়গুলো কাটাচ্ছ, তাদের বিশেষ করে আমার ভিডিওগুলো দেখলে অনেকটা সময় কেটে যায় আর তোমাদের অনেকটা টাইম পাস হয়ে যায়। আর আমারও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে ভালো লাগে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, ভিডিও করাতে একটু ব্যস্ত থাকি, তাই জন্য আমারও সময়টা কেটে যায়। তো চলো কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। সবার ফার্স্ট আমি এই কমেন্টের রিপ্লাই দেবো যে আমার বাড়ি কোথায়। এই কমেন্টটা একদম ভরে ভরে আমার চ্যানেলে সবসময় আসতে থাকে, আমার বাড়ি কোথায়। তো আমি অনেককেই কমেন্ট করে বলেছি আমার বাড়ি কোথায়, এখন দেখি এই কমেন্টটা আসতেই থাকে। তো এক এক করে তো বারবার এভাবে বলা সম্ভব না, তাই ভাবলাম একটা ভিডিওতেই বলে দিই। আমি তোমাদেরকে বলি যে আমার বাড়ি কোচবিহারে। তো এক্স্যাক্ট লোকেশন কিন্তু কোচবিহার নয়, কোচবিহার এই কারণেই বলি কারণ যারা আশেপাশে থেকে ভিডিওগুলো দেখছো কোচবিহার বলে তারা একবারই চিনে যাও। তো আমার বাড়ি হচ্ছে বাহান্নঘর, মানে আমাদের বাড়ি থেকে কোচবিহারে যেতে 45 মিনিট সময় লাগে। তো কোচবিহার থেকে অনেকটাই দূরে কিন্তু আমার বাড়িটা। তো অনেকে এরকম আছো দিনহাটা থেকে আমার ভিডিও দেখো, কোচবিহার থেকে ভিডিও দেখো, অনেক দূর থেকেও আবার ভিডিও দেখো, অনেকে বাংলাদেশ থেকেও আমার ভিডিও দেখে। মানে ভাবি আমার ভিডিও কত দূর দূর থেকে লোকেরা দেখে, বেশ ভালো লাগে আমার। তো চলো এখন তোমাদেরকে বলি যে আমি কোন ডক্টর দেখাচ্ছি। আমি তো অনেক ভিডিওতেই বলেছি আমি কোন ডক্টর দেখাচ্ছি, আমি কিন্তু ডক্টর কমলেশ সরকারকে দেখাচ্ছি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে কমলেশ সরকারের এখানে ভিজিট কি এখনও 50 টাকাই? তো এই কথাটা শুনে হয়তো অনেকেই অবাক হবে যে এখনকার যুগেও মাত্র 50 টাকা ভিজিট। সত্যি কথা বলতে কমলেশ সরকারের কাছে ভিজিট 50 টাকা আগের থেকেই, আর এখনও আশা করি মানে পরেও 50 টাকাই থাকবে। তাই ওনার কাছে 50 টাকা ভিজিট জন্য আবার তোমরা এটা ভেবো না যে ডক্টর উনি খারাপ। উনি কিন্তু আমার যেটা মনে হয় কোচবিহারের সব থেকে ভালো ডক্টর আর কি। যারা প্রেগনেন্ট কোচবিহার থেকে দেখাচ্ছ বা দিনহাটা বা আমার আশেপাশে যারা দেখাচ্ছ, তারা বেশ ভালো জানবে এই জিনিসটা যে উনি কত ভালো ডক্টর। মানে ওনাকে সবাই ভীষণ সম্মান করে। আমরা যে ইউএসজি রিপোর্ট করাতে যাই সেখানে ওনার কথা শুনলে পরে না আমাদেরকে আগেই দিয়ে দেয়, এরকম আর কি ব্যাপার। কারণ ওনাকে সবাই খুব শ্রদ্ধা করে আর উনি খুব ভালো ডক্টরও। কোচবিহারের মধ্যে ওনাকে এক নামে সবাই চিনে যায়, তাই জন্যই কিন্তু আমি ওই ডক্টরকে দেখাচ্ছি। ভিজিটে কোনো ব্যাপার না, ভিজিট 50 টাকা হতে পারে, কিন্তু উনি খুব ভালো ডক্টর, তাই জন্য ওনাকে দেখাচ্ছি। তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো কোন ডক্টরকে দেখাচ্ছি আর ওনার ভিজিট কত। আর এখন বলি, সেটা হলো তোমরা অনেকেই কমেন্ট করো যে আমার ডেলিভারি ডেট কবে, ডেলিভারি ডেট কবে। আমি তো বলেই দিয়েছি আমার ডেলিভারি ডেট কবে, তবুও হয়তো তোমরা অনেকেই ভিডিওগুলো স্কিপ করে যাও, তাই বুঝতে পারো না কবে কি কি বলেছি না বলেছি, সবটা তো তোমরা দেখো না। তো আমার হচ্ছে ডেলিভারি ডেট কিন্তু 20 সেপ্টেম্বর, আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছি। আর আমার বেবির ওয়েট কত আমি কিন্তু ভিডিওটাতে বলেছি, আর তুমি বলছি মানে অনেকেই আর কি কমেন্ট করেছে ভিডিওটা দেখার পর যে আমার বেবির ওয়েট কত, মানে ওই ভিডিওটা দেখার পরেও আমাকে অনেকে তোমরা কমেন্ট করো বেবির ওয়েট কত, অথচ কিন্তু ওই ভিডিওটাতে আমি বেবির ওয়েট বলেই দিয়েছি যে আমার 36 সপ্তাহে বেবির ওয়েট এসেছে 2.5 কেজি।
আর এটা নর্মাল, বেবির ওয়েট মানে বেবির ওয়েট ঠিক আছে। তারপর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে আমার বেবির হার্টবিট কত। তো আমার বেবির হার্টবিট কিন্তু প্রথম থেকে তোমাদেরকে বলি, প্রথমে যখন আমি 3 মাসে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম তখন কিন্তু আমার বেবির হার্টবিট 163 এসেছিল, মানে 3 মাসে করিয়েছিলাম। আর পরে যখন 5 মাসে আমি হচ্ছে ইউএসজি রিপোর্ট করাই তখন কিন্তু আমার বেবির মানে হার্টবিট এসেছিল 146। আর এবার যখন 9 মাসে করিয়েছি, 9 মাসে এসেছে 156। তো অনেকে এটা ভাবে যে বেবির হার্টবিট বেড়ে গেলে মেয়ে হয় বা কমে গেলে হচ্ছে ছেলে হয়, এগুলো কিন্তু কিছুই না, এগুলো আমাদের ভুল ধারণা। কারণ বেবি যত মুভমেন্ট করবে বেবির হার্টবিট অত বেশি আসবে, আর বেবি যদি কম নড়াচড়া করে তাহলে কিন্তু হার্টবিটটা কমে যায়। আর আরেকটা কথা, তোমরা অনেকেই হচ্ছে যখন প্রেগনেন্সি 9 মাসে পড়েছো অনেকেই ভাবছো যে বেবি এখন আস্তে আস্তে কম নড়াচড়া করছে, তার জন্য অনেকেই ভয় পেয়ে যাচ্ছ। এটা ভয় পাওয়ার কিছু নেই, কারণ যখন 9 মাস পড়ে যায় তখন কিন্তু বেবি আস্তে আস্তে নড়াচড়া কমিয়ে দেয়। তাই জন্য অনেকেই কিন্তু তোমরা ঘাবড়ে যাচ্ছ, আমাকে কমেন্টও করেছো অনেকেই যে আমার বেবি খুব কম নড়াচড়া করে এখন। তো এটা কোনো ব্যাপার না, কারণ এবার যখন আমি ডক্টর দেখাতে গেছিলাম ডক্টরই বলেছে যে আমাকে লক্ষ্য করতে বলেছে যে 1 ঘন্টায় বেবি হচ্ছে 3বার কি 4বার নড়াচড়া যদি করে তাহলে কিন্তু সব কিছু নর্মাল আছে। আর আমার বেবি আগে যেরকম নড়াচড়া করতো এখনও সেমই নড়াচড়া করে, তাই জন্য কিন্তু আমার বেবির হার্টবিটটা 156 এসেছে। মানে এটা ভালো, যত হার্টবিট বেশি হবে মায়েরা অত টেনশন মুক্ত থাকবে, কারণ হার্টবিট বেশি আসা মানে বাচ্চা সুস্থ আছে, এটাই বোঝা যায়। এটার থেকে ছেলে মেয়ে এগুলো কিন্তু কিছুই বোঝা যায় না। আমরা এগুলো ভুল ধারণা নিয়ে থাকি যে হার্টবিট বেশি হলে মানে মেয়ে হবে, কম হলে ছেলে হবে, এগুলো কিছুই না। বেবি যত নড়াচড়া করবে হার্টবিট কিন্তু অত বেশি আসবে। তারপর ইদানিং দেখছি আমাকে কিছু লোক কমেন্ট করছে যে তোমার কি হবে। একটা কথা বলো তো, আমার ছেলে হবে না মেয়ে হবে আমি বুঝবো কি করে? আর এটা আমরা সবাই জানি যে আমাদের ইন্ডিয়ায় হচ্ছে বেবির লিঙ্গ নির্ধারণ করা আইনত অপরাধ। হ্যাঁ, ইউএসজি রিপোর্ট করলে কিন্তু সবটা বোঝা যায় যে ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু এটা কিন্তু ওরা কখনোই বলে না। সেখানে বড় করে সাইনবোর্ডে লেখা থাকে যেখানে লিঙ্গ নির্ধারণ করা আইনত অপরাধ। তো আমরা এখানটায় কেউই বলতে পারবো না যে আমাদের কার কি হবে না হবে। তাই এই কমেন্টগুলো করা না একদম বেকার, পাগলামো যাকে বলে। ছেলে হোক বা মেয়ে হোক, ভগবান যাকে যেটা দিয়েছে সেটাই হবে, আর সেটা নিয়ে তোমরা খুশি থাকো। কখনো এটা ভেবো না যে আমার ছেলেই লাগবে বা মেয়েই লাগবে, কারণ যে তোমার গর্ভে এসেছে সে কিন্তু অনেক ভগবানের কাছে আরাধনা করে তোমাদের কাছে আসছে। আর ভগবান যাকে তোমার কাছে দিচ্ছে সবটা ভেবেচিন্তেই তোমাকে দিচ্ছে। একটা কথা মনে রাখবে যে ভগবান যা করে ভালোর জন্য করে। তোমাকে যদি ছেলে সন্তান দেয় সেটাও ভেবেচিন্তেই দিচ্ছে, যদি মেয়ে সন্তান দেয় সেটাও তোমার ভালোর জন্যই দিচ্ছে। তাই কেউ এটা নিয়ে মন খারাপ করো না।
আর আমি এটা নিয়ে একদমই কিন্তু মন খারাপ করি না, আমার যা হবে আমি তাতেই খুশি। প্রথম সন্তান ছেলে হোক মেয়ে হোক, মানে প্রথম সন্তান মা হচ্ছে, এটাই একটা কিন্তু খুশির মুহূর্ত। কারণ অনেকে এরকম আছে 8 বছর 10 বছর হয়ে যাচ্ছে এখনো মা হতে পারছে না। শুধু একবার তাদের কথা ভাবো, তারা কতটা টেনশন কতটা কষ্টে থাকে, তাদের প্রত্যেকটা মুহূর্ত যে কতটা খারাপ যায় সেটা তারাই জানে একমাত্র। তাই এগুলো নিয়ে প্লিজ মন খারাপ করো না। অনেক ফ্যামিলিতে এখনও এগুলো নিয়ে অনেকটা চাপ থাকে যে প্রথম বাচ্চা ছেলেই লাগবে, তো তাদেরকেও তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলছি, তোমরাও তোমাদের বউদেরকে এই প্রেশারগুলো দিও না যে তোমাদের ছেলেই লাগবে। এটা কারো হাতের নয়, ভগবান যাকে যেটা দিয়েছে সেটাই হবে। আর যারা পড়াশোনা করেছো তারা নিশ্চয়ই এই জিনিসটা জানো, বইয়ে কিন্তু সবসময় লেখা থাকে যে একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা কখনো একটা মেয়ের উপর ডিপেন্ড করে না। কারণ সবাই বাড়ির বউটাকেই দোষে যখন একটা মেয়ে বাচ্চা হয় বা কারো একটা ছেলে চাই ছেলে হয় না, তখন সবাই মানে বাড়ির বউটাকেই দোষে। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। হয় কিছু যদি ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সবাই তো আর সব কথা ভালোভাবে নেয় না, বা আমি ভুল বলতেও পারি, সবই যে ঠিক বলেছি তারও কোনো মানে নেই। তো তাই জন্য আর কি যদি ভুল বলে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা ছোট্ট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিও। টাটা।